তো গাইস আজকে যাচ্ছি আমরা ফুডঘর, যেখানে সবাই ভিডিও করতে আসে। আসলে এই আমার ভাগনাটা বলে একদিন চলো মামু ফুডঘর থেকে ঘুরে আসি, আর ওখানে সবাই ভিডিও করতে আসে, তাই আমরাও ভিডিও করব। তাই আমি আমার ভাগনা আর একজন বন্ধু মিলে বেরিয়ে পড়লাম। তারপরে আমরা ফাইনালি চলে এলাম কাটাখালি পুলের কাছে, আর ওখানেও দুজন বন্ধু দাঁড়িয়েছিল, তাই সবাইকে নিয়ে চললাম ফুডঘর ভিডিও বানাতে। আসলে এই ফুডঘরটা আমাদের বাড়ির কাছ থেকে 2 থেকে 3 কিলোমিটার দূরে। আমরা এই ফুডঘরের মাঠে বন্ধু বান্ধব সবাই মিলে আগে বল খেলতে আসতাম, আগে প্রায় আসতাম, কিন্তু এখন আর আসা হয় না, কারণ সবাই বাড়ির কাজের চাপে আসে না কেউ। কিন্তু এখন মাঝে মাঝে আসা হয়। আজও মিস করি সেই পুরোনো দিনগুলোর কথা, কত না একসঙ্গে বল খেলতাম আর নদীতে চান করতাম। আর আমার এই কথাগুলো শুধু গ্রামের ছেলেরা বুঝবে, কারণ গ্রামের ছেলের স্মৃতিগুলো ওই খেলাধুলা, বন্ধুদের সঙ্গে টাইম এক্সপ্লেন করা, এইসবের সঙ্গে জড়িয়ে থাকে।
Hello guys, welcome back to my new blog. তো সকালে কেমন আছো? আশা করছি সকালে ভালো আছো। তো গাইস, প্রত্যেক দিনের মতন আজকেরও আমরা ব্লগ শ্যুট করতে চলে এসেছি। আর আমরা এসেছি আজকের টান্ডেল ঘর, যেটাকে ফুড ঘর বলা হয়। তো এখানে এসেছি, এখানে সবাই নাকি ভিডিও করতে আসে, জানি না ভাইরাল বলছে সবাই, কতটা ভাইরাল জানি না, তো গিয়ে দেখা যাক। আর আমার সঙ্গে এসছে অনেকেই এসছে। তো এখানে পিছনে রয়েছে গোপালদা, আর সামনে আমার মাউ রয়েছে, একসঙ্গে এসেছি। ওইদিকে আমাদের রয়েছে স্যার ডান্সার দা, এই গোপালদা, আর এই আমার একটা ফ্রেন্ডস রয়েছে। তো সকালে এসেছি, তো এখানে যাব, ওই হচ্ছে আমাদের টান্ডেল ঘর। তো চলো দেখতে থাকো পুরো ব্লগটা। তো গাইস ফাইনালি সবাই হেঁটে হেঁটে যাচ্ছি, আর স্ট্যান্ড থেকে মোবাইলটা খুলে দিয়েছি, এই রয়েছে আমার হাতে স্ট্যান্ড। তো পিছনে ভিউটা দেখো, অসাম ভিউ। তো বাতাসও আসছে ফিরফির করে। তো চলো আমাদের ওখানে বসবো, একটু বসে ডিসিশন করবো, আর দাদারা ডান্স করবে। তো গাইস এখানে দেখো অনেকে এসছে, বাইক রেখে দিয়ে গেছে, মনে হচ্ছে ভিতরে আছে। আর এদিক থেকে গেট লাগানো হয়েছে, মানে এখান থেকে ঢুকতে দেবে না, তো কেন জানি না এখান থেকে ঢুকতে দেবে না। তো ওই দিক থেকে যাওয়া যাক। আরে ভাইরা এখানে কাস্টম খেলছে, ভাইরা কাস্টম খেলছে নাকি? ফ্রি ফায়ার খেলছে। তো এক সময় ছিল আমরাও প্রচুর ফ্রি ফায়ার খেলছিলাম, তো এখন ছেড়ে দিয়েছি। তো ভাইরা এখানে সবাই এসছে, এখানে সবাই মনে হচ্ছে ঘুরতে এসছে। দাদার কি ঘুরতে এসছো নাকি এখানে? আর এখান থেকে ভিউটা দেখো, আর ওইদিকে সবাই পিকনিকে এসছে। তো গাইস দেখো গোপাল ভিডিও করছে, আর ওইদিকে দাদারা সব দাঁড়িয়ে আছে। তো ভিডিও শ্যুট করতে এসে এখানে বসে আছে, আমি তো জাস্ট ব্লগ করতে এসেছি। তো গাইস এখানে এসে ঘুরোঘুরি করছি, কিন্তু ভিতরে ঢুকতে দিচ্ছে না, ভিতরে তালা মারা। কি জানি কেন তালা মারা ভাই, একটাই কারণ হতে পারে, ভিতরে অনেক ঝামেলা করে সবাই ভিডিও বানাতে এসে অনেক মানে এইসব জিনিসপত্রে হাত দেয়, ওই কারণে মনে হয় ভিতরে তালা মেরে দিয়েছে। ভিতরে যারা থাকে তাদের হয়তো প্রবলেম হতে পারে, ওই জন্য তালা মেরে দিয়েছে। তো এই জন্য তালা মারা। তো আমরা এসেছি বাইরের দিকে ঘোরাঘুরি করছি এই। আর এটা আগে ভালো ছিল, ওটা ভেঙে গেছে। তো গাইস এখান থেকে হলদা দেখা যাচ্ছে, মানে হলদা টাউনশিপ যে, সেখানে দেখা যাচ্ছে। এই দেখাচ্ছি দেখো তোমাদেরকে।
পুরো ক্লিয়ারভাবে দেখা যাচ্ছে। তো যদিও এটা আলট্রা নয়, তাও দেখাচ্ছি তোমাদেরকে জুম করে। এই দেখো, দেখেছো? তো গাইস এখান থেকে ভিউটা দেখাচ্ছে, দেখো এই হচ্ছে সমুদ্র, আর এইটা পাহাড়ের মতন উঁচু জায়গায় দাঁড়িয়ে আছে। এই দেখো, জানি নয়েজ আসছে, প্রচণ্ড আসছে, কিন্তু খুব ম্যানেজ করে নিয়ে এখানে প্রচণ্ড বাতাস হচ্ছে, তার জন্য নয়েজ আসবে। তো এই দেখো ওখানে ঠাকুরপো গান লাগাচ্ছে। তো গাইস এখান থেকে ওয়্যারটা গেছে, দেখো পুরা পানির নিচ থেকে ওই সামনে দেখা যাচ্ছে বয়াটা, ওখানে গেছে, ওখানে সোলার প্যানেল বসানো আছে। এখান থেকে ওখানে বাতি জ্বলে, ওখানে গেছে। গোপাল দা ভিডিও করছে আর এই বক্স চালিয়ে, আর মাস্টার দা ওখানে ভিডিও করছে। তো ওখানে সবাই দাঁড়িয়ে দেখছে। সন্ধ্যাও অনেক হয়ে গেল, তো এবার আমরা বাড়ির দিকে ফিরে যাব। তো গোপাল দারা কটা রিলস বানিয়ে নিই, তারপরে বাড়ির দিকে ফিরবো। আর আমি এসেছি আমার ভাগনার সঙ্গে, তো আমি আমার ভাগনা যাব। তো গাইস ফাইনালি আমার 10K complete হয়ে গেছে ফেসবুকে, ইউটিউবে। তো তোমরা সবাই সাপোর্ট করো, এভাবেই তোমরা সাপোর্ট করো। আমার ছোট্ট ফেসবুক পরিবারটা আস্তে আস্তে বড় হচ্ছে, তোমরা এইভাবেই সাপোর্ট করলে একদিন হয়তো আরও উপরে যেতে পারবো। তো কত দূর যেতে পারবো সেটা জানি না, তো এইভাবেই তোমরা সাপোর্ট করো, যেভাবে করে আসছো করো। ওইদিকে প্রচণ্ড নয়েজ মারছিল, তার জন্য আমি এখানে এসে গেছি এক জায়গায় ফাঁকা নির্জনে, আর ওইদিকে সবাই ভিডিও করছে। আর সন্ধ্যাও হয়ে আসছে, মেঘের পরিস্থিতি দেখো সন্ধ্যা হয়ে আসছে, তার জন্য এখানেই ব্লগটা এন্ড করলাম। ব্লগটা কেমন লাগলো কমেন্ট করে জানাবে। দেখা হচ্ছে পরের ব্লগে। Tata, bye bye, take care.